বাবা তোমার চা।
ও মা, চা নিয়ে আসছিস? মারে, তুই কি আমার কাছে একটু বসবি?
হ্যাঁ বলো। বাবা চা ভালো হয়নি?
মারে, তোর চাটা না একেবারে তোর মায়ের হাতের মতন হয়েছে। জানিস, তোর মা না আমাকে ছাড়া একদিনও থাকতে পারতো না। একদিন না প্রচুর বৃষ্টি হচ্ছে, পুরা শহর বৃষ্টির পানিতে তলিয়ে গেছে। তোর মা একা বাসায় ছিল আর ও প্রচন্ড ভয় পাচ্ছিল। পরে আমি যখন বাসায় আসছি, আমাকে জড়িয়ে ধরে সে কি কান্না। আর এই দিনে বারোটি বছর তোর মা কবরে শুয়ে আছে।
বাবা তুমি কাঁদবা না, তুমি কাঁদলে কিন্তু আমিও কেঁদে দিব।
মারে, কখন যে আল্লাহ ডাক দিবে চলে যাব। আমি চাই আমি চলে যাওয়ার আগে তোকে বিয়েটা দিয়ে যেতে।
কিন্তু বাবা।
হুম, কোনো কিন্তু না মা। আমার বন্ধুর ছেলে টেক্সটাইল বিজনেস করে, খুব ভালো ছেলে। এখন তুই বললেই বিয়েটা হয়ে যায় মা।
বাবা আমি তো।
যে ছেলে নিজের প্রতি খেয়াল করতে পারে না, সে তোর কি খেয়াল করবে মা? আবেগ দিয়ে ভালোবাসা হয় না, একটু বিবেক দিয়ে চিন্তা কর।
ঠিক আছে বাবা, আমাকে একটু সময় দাও, আমি একটু চিন্তা করে দেখি।
না মা, শুভ কাজে কোনো দেরি করতে হয় না। আগামী শুক্রবার তারা তোকে দেখতে আসবে, মনে থাকে যেন।
তোরে আমি একটা টাকাও দিব না, তুই কি করবি? তুই যা করার তুই তাই কর।
টাকা দিবেন না মানে? আপনার শুটের প্রতিটা কাজ আমি করছি, এডিটিং থেকে শুরু করে আপনি ভিডিও পাবলিশ করছেন, ভিউ হয়েছে, আপনি ইনকাম করছেন, আপনি আপনার হক নিছেন, আপনি আমার হক আমার বুঝাই দিবেন।
তোর আবার কিসের হক? তোর তো কথার নাই ডর। কি হয়েছে ভাই, কি হয়েছে? এই থাম।
আরে ভাই, আমি তার কাছে টাকা পাই, সে টাকা দেয় না, সে তো একটা প্রতারক।
এই বেটা, তুই বাইরে চিনস? তুই বাইরে কি করলি? প্রতারক কইছস? এই ধর, আরে ধর, আরে ধর।
আচ্ছা আমি বুঝলাম না, আমি না হয় ব্যথায় কান্না করতেছি, তুমি কেন কান্না করতেছো?
কে মারছে তোমাকে এভাবে?
আর বললো না, প্রডিউসারের কাছে গেছিলাম টাকা চাইতে, সে টাকা তো দেয় নাই, কুত্তার মতো মারছে।
ভালো হইছে, আরেকটু মারতো। আমি আর থাকবো না।
কই যাবা তুমি?
বাবা বাসা থেকে বিয়ে ঠিক করছে, আজকে আমাকে দেখতে আসবে।
আচ্ছা চলো আমরা পালাই যাই।
কেন পালাবো তোমার মতো বেকার ছেলের সাথে? লজ্জা করে না তোমার? নিজের যোগ্যতাই তো আমাকে নিতে পারলা না, এ কথা বলতে এখন লজ্জা করে না তোমার? থাকো তুমি তোমার ফিল্ম মেকিং নিয়ে।
ফিরে পেতে চাই। বারে বারে এমনটা হারায়, করে তোমার মাঝে বসবাস, তুমি ছাড়া নাকি লাগে উপায়। তোমায় ফিরে পেতে চাই, বারে বারে এমনটা হারায়, করে তোমার মাঝে বসবাস, তুমি ছাড়া নাকি লাগে উপায়। শোনে না তো আমার কোনো বারণ, দেখায় কত কারণ শুধু বলে যায়। তোমার কাছে কি সুখ দুঃখ আছে জানবে বলে আবার ফিরে পেতে চায়। শোনে না তো আমার কোনো বারণ, দেখায় কত কারণ শুধু বলে যায়। তোমার কাছে কি সুখ দুঃখ আছে জানবে বলে আবার ফিরে পেতে চায়। হুম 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 হুম।